আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক দিন পরে একটা বিজনেস ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা কিন্তু নতুন রাঁধুনি থেকে পুরান রাঁধুনি সমস্ত আপুদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। সংসার খরচ বা রান্নাঘরের পরিশ্রম আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী কমাতে চাই। তো সমস্ত আপুদের কথা মাথায় রেখে আমরা কিন্তু নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছি। এই একটা মাত্র পণ্যের জন্য আপনার রান্নাঘরের কষ্ট একেবারে অর্ধেক হয়ে যাবে আর খরচ তো কমেই যাবে। তো কী জন্য এই কথা বলছি সেটাও অবশ্যই ভিডিওতে বলে দেব। তো প্রত্যেকটা আপুর রান্নাঘরের কষ্ট কমানোর জন্যই কিন্তু আমরা একটা স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির ধনিয়ার গুঁড়ি নিয়ে আসছি। এখন বলতে পারেন ধনিয়ার গুঁড়িতে আবার স্পেশাল কি? মূলত আমাদের ধনিয়ার যে মূল উপকরণ ধনিয়া, সেটা কিন্তু আমাদের একেবারে দেশি ধনিয়ার খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। তো আমরা যেহেতু বাসার ভেতরে সব কিছু খুব সুন্দর করে প্রসেস করছি, তো সবভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ধনিয়ার গুঁড়িটার সাথে কিন্তু আমাদের আরও বেশ কয়েক রকম ইনগ্রিডিয়েন্টস মিক্সড থাকবে। আমি আসলে চিন্তা করছিলাম যে বাজারের অন্যান্য ধনিয়ার থেকে এই ধনিয়াটা আরও কিভাবে প্রিমিয়াম কোয়ালিটির করা যায় বা বেস্ট কোয়ালিটির করা যায়। ধনিয়া তো আমরা বাজারে গেলেই কিনতে পারি, কিন্তু এই যে ধনিয়ার গুঁড়িটা এখন প্রিপেয়ার করছি, এখানে বেশ কয়েক রকম মশলা আমি ইউজ করব, যে কারণে এই ধনিয়াটা কিন্তু আরও অনেক বেশি ফ্লেভারফুল হবে। মিষ্টি জিরা, তারপর হচ্ছে রাঁধুনি জিরা, এরকম আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে মিক্স করব, যেগুলো সবগুলো আমি বলে দিচ্ছি না। আর প্রত্যেকটা মশলা কিন্তু একটা পারফেক্ট রেশিওতে এটার মধ্যে দেওয়া থাকবে, যেন রান্না ইউজ করলে রান্নাগুলো খুব সুন্দর ফ্লেভারফুল হয়, খেতে ভালো লাগে, স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমাদের এই স্পেশাল ধনিয়ার গুঁড়িটা ভিডিওতে লঞ্চ করার আগে আমি বেশ কিছু আপুর কাছে পাঠিয়েছিলাম টেস্টাল চুজ হিসেবে। তো তারা কিন্তু প্রত্যেকেই আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন। স্পেশাল ধনিয়ার জন্য যে ধনিয়াটা ইউজ করছি দেখেই হয়তো বা বুঝতে পারছেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে বাছাইকৃত ধনিয়া। এখন প্রশ্ন থাকতে পারে এখানে যে মশলাগুলো ইউজ করা হয়েছে সেই মশলাগুলো আমরা সবাই খেতে পারবো কিনা বা ফ্লেভারটা নিতে পারবো কিনা। তো সবার জন্যই বলছি, শুধুমাত্র মেথি ছাড়া আর যে সমস্ত উপকরণ ধনিয়াতে অ্যাড করলে ধনিয়ার স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যায়, শুধুমাত্র সেই উপকরণগুলোই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। কারণ মেথির গ্রানটা অনেকেই আছেন পছন্দ করেন না, তো সেজন্য কিন্তু আমরা মেথি অ্যাড করিনি। আমরা অনেকেই আছি মাছের রান্নাটা ফ্লেভারফুল করার জন্য বাজারের কেনা যে মাছের মশলা আছে এক্সট্রা করে সেটা ইউজ করি। তো এখানে যে আমরা ধনিয়ার গুঁড়িটা প্রিপেয়ার করেছি স্পেশাল ধনিয়া, এটা শুধু মাছ নয় মাংস মানে যে কোনো রান্নায় আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আর এক্সট্রা করে কোনো মাছের মশলা তো অবশ্যই অ্যাড করতে হবে না। এক্সট্রা করে মাছের অথবা মাংসের মশলা রান্না ইউজ করতে গেলে কিন্তু সেটা একটা অন্যরকম বাড়তি খরচ। কিন্তু এই মশলাটা যদি রান্না ইউজ করা হয় তো এক্সট্রা করে কিন্তু কোনো মশলা আপনাকে অ্যাড করতে হবে না। শুধুমাত্র রেগুলার যে মশলাগুলো আমরা সবসময় রান্না ইউজ করি সেটার সঙ্গে রান্নার প্রয়োজন অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী এক চামচ বা দেড় চামচ ইউজ করলেই কিন্তু হয়ে যাবে। তো নতুন গৃহিণী আপু যারা আছেন, যারা রান্নায় তেমন একটা এক্সপার্ট না, তারা কিন্তু নিশ্চিন্তে এইটা রান্না ইউজ করে রান্নাকে একেবারে ফ্লেভারফুল করে ফেলতে পারবেন। তো যে কোনো রান্না হোক, সেটা মাছ হোক মাংস হোক, এই যেমন আমি শুটকি রান্না করছি, সব রান্নাতেই কিন্তু এই মশলাটা একেবারে নিশ্চিন্তে ইউজ করা যাবে। আর আপনি টেস্ট করলেই বুঝতে পারবেন যে খাবারের ডিফারেন্সটা কোথায়, টেস্টটা কোথায় ডিফারেন্স। সত্যি কথা বলতে যেসব আপুরা একেবারেই নতুন গৃহিণী বা রান্না খুব একটা ভালো হয় না, তারাও যদি এই মশলাটা রান্নায় একবার ইউজ করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার রান্নার কতটুকু ডিফারেন্স এসেছে। সত্যিই খুব স্বাদ এনে দেয় এই মশলাটা। আর এই স্পেশাল প্রিমিয়াম ধনিয়ার গুঁড়িটা যদি রান্নায় ইউজ করেন, অনেকেই আছেন মাছে আদা রসুন পেস্ট ইউজ করেন, যদি কোনো রকম আদা রসুন পেস্ট ইউজ নাও করেন তারপরেও কিন্তু এই রান্নাটা ফ্লেভারফুল হবে। মানে আদা রসুন পেস্ট ইউজ করার কোনো ঝামেলাই থাকবে না। অনেকেই আছেন জিরা বাটা ইউজ করেন, তো এই ধনিয়ার গুঁড়িটার মধ্যে যেহেতু আমরা এক্সট্রা করে জিরা দিয়েই দিয়েছি, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এক্সট্রা করে মানে জিরা বাটা বা আদা জিরা বাটা এই বাটাবাটি কোনো কিছু ইউজ করতে হবে না, শুধু এই মশলাটা ইউজ করলেই হয়ে যাবে। তবে আপনি যদি চান মনের স্যাটিসফ্যাকশনের জন্য, তাহলে এটার সাথে আপনি সামান্য পরিমাণ জিরার গুঁড়ি অ্যাড করতে পারবেন। আদা রসুন বাটাবাটি কিন্তু আমাদের একটা বিশাল ঝামেলা গৃহিণীদের জন্য। তো কেউ যদি চান যে আদা রসুন পেস্ট ইউজ করবেন তরকারিতে, সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি চান যে আদা রসুন পেস্ট ছাড়া শুধুমাত্র রেগুলার মশলায় আর এই স্পেশাল ধনিয়ার গুঁড়ি দিয়ে আপনি রান্না করবেন, তাহলেও একেবারে নিশ্চিন্তে রান্না করতে পারবেন। আমি একেবারে চ্যালেঞ্জ বা গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো, আপনি যে মাছ রান্নায় কোনো রকম আদা রসুন পেস্ট ইউজ করেননি এটা কেউ বুঝতেই পারবে না। আর আমাদের প্রত্যেকটা মশলা তো আমরা বাসার ভেতরে খুব সুন্দর করে ঝাড়াই মোছাই করে তারপর প্রসেসিং করে থাকি, যেগুলো আমি আমার প্রিভিয়াস ভিডিওতেও শেয়ার করেছি। আসলে একটা পণ্য কতটুকু ভালো কতটুকু খারাপ সেটা কিন্তু আপনার হাতে যখন যাবে বা পৌঁছাবে তখনই আপনারা বুঝতে পারবেন। সাধারণ একটা ধনিয়ার গুঁড়ি যে রান্নার স্বাদ কতটুকু বাড়িয়ে দিতে পারে, রান্নাঘরের পরিশ্রম কতটুকু কমিয়ে দিতে পারে বা কতটুকু ফ্লেভারফুল করতে পারে, এই ধনিয়ার গুঁড়িটা ইউজ করলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করা হয়েছে প্রত্যেকটা মশলা খুব সুন্দর করে ঝাড়াই মোছাই করেছি, ধুয়েছি, কড়া রোদে শুকিয়েছি, তারপর ঝেড়ে নিয়ে আপনাদের জন্য প্যাকেটজাত করা হয়েছে।
অনেক সময় আছে গুঁড়ি মশলাতে দলা দলা ভাব এসে যায় বা ফাঙ্গাস আসে, তো প্রত্যেকটা মশলাই কিন্তু খুব সুন্দর করে কড়া রোদে শুকানো আছে, ফাঙ্গাস আসার কোনো টেনশন নেই। তো যারা অনেক বেশি পরিমাণ নেন আমার পেজ থেকে গুঁড়ি মশলা একসঙ্গে, তাদের প্রত্যেককেই আমি বলে দেই যে যদি রান্নার পরিমাণ কম হয় বা অনেক বেশি পরিমাণ নিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা গুঁড়ি মশলা নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিবেন, দেখবেন যে কোনো রকম ফাঙ্গাস আসবে না, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আমি জানি এই টিপসটা প্রায় প্রত্যেকেই ফলো করেন। তো অনেকেই আছেন নতুন গৃহিণী যারা বিভিন্ন সময় সমস্যায় পড়ে যান, তো সেই সব আপুদের জন্যই আসলে ছোটোখাটো টিপস শেয়ার করে দেওয়া। যেসব আপুরা খুবই সন্দেহবশত কিছুদিন আগে আমার কাছ থেকে স্পেশাল ধনিয়ার গুঁড়িটা নিয়েছিলেন অল্প পরিমাণে, তারাও কিন্তু এখন বেশি পরিমাণে নিচ্ছেন। মানে সবাই এত খুশি মাশাল্লাহ। আমাদের নানি দাদিদের আমলে যারা ধনিয়ার গুঁড়ি রান্না ইউজ করতেন, তারা দেখবেন বেশিরভাগ সময়ে শুধু যে প্লেন ধনিয়ার গুঁড়ি সেটা কিন্তু রান্না ইউজ করতেন না। ধনিয়া যখন ভাঙানো হতো তখন কিন্তু বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে মিক্স করে তারপর ভাঙানো হতো, কারণ ওই রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেজের প্রিমিয়াম কোয়ালিটির জিরার গুঁড়ি। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির জিরার গুঁড়ি, একেবারে ইম্পোর্টেড জিরা ছিল, যেগুলো আমরা খুব সুন্দর করে প্রক্রিয়াজাত করে তারপর হচ্ছে প্যাকেটজাত করেছি। আর আমাদের মশলাগুলো কিন্তু ফয়েলিং করা থাকবে, মানে মুখটা ফয়েল করা থাকবে যেন কোনো রকম বাতাস এটার মধ্যে প্রবেশ করতে না পারে। যখন মশলার মধ্যে বাতাস প্রবেশ করে তখনই কিন্তু মশলাটা দলা পেকে যায় বা ফাঙ্গাস আসার একটা সম্ভাবনা থাকে। তো একটা ভালো মানের প্রোডাক্ট সেটা যদি ভালো একটা প্যাকেজিংয়ে আপনাদের কাছে না যায়, তাহলে কিন্তু আসলে ওই জিনিসটাতে ইউজ করে শান্তি পাবেন না। তো সবার কথা চিন্তা করেই খুব সুন্দর করে প্যাকেজিংটাও আমি ভালো রাখার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের যে মরিচের গুঁড়ি বা ধনিয়ার গুঁড়ি, মানে প্রত্যেকটা মশলা মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটির আছে, রান্নায় ইউজ করলেই বুঝতে পারবেন। তো গুঁড়ি মশলা কিন্তু আমাদের রান্নায় ইউজ করতেই হয়, কিন্তু এটার প্রসেসিংটা কিন্তু খুবই পরিশ্রমের। অনেকেই আছেন কর্মজীবী গৃহিণী, তারা খুব একটা সময় করতে পারেন না। আর খোলা বাজারের যে গুঁড়ি মশলাগুলো আছে সেগুলো কিন্তু রান্না ইউজ করে স্যাটিসফ্যাকশন আনাটা খুব কষ্ট। তো সবার কথা চিন্তা করেই যেন পরিশ্রমটা কম হয়, রান্না করে যেন স্যাটিসফাইড হতে পারেন, তো সব আপুদের কথা চিন্তা করেই কিন্তু খুব সুন্দর সুন্দর মশলাগুলো আমরা নিয়ে এসেছি। দুই রকম প্যাকেজিংয়ে পেয়ে যাবেন, একটা থাকবে হাফ কেজি আর একটা থাকবে দুইশো গ্রামের জার। তো চাইলে কিন্তু এক কেজি করেও নিতে পারবেন। তো হাফ কেজির স্পেশাল ধনিয়ার গুঁড়ির জারটা থেকে যাচ্ছে চারশো ষাট টাকা, আর দুশো গ্রামের যে জারটা আছে সেটা থেকে যাচ্ছে একশো নব্বই টাকা। আমি আবারও রিপিট করছি, আমাদের এই স্পেশাল ধনিয়ার গুঁড়িটা যেসব আপুরাই রান্নায় ইউজ করবেন তাদের আসলে রান্নাঘরের পরিশ্রম বা খরচ অনেকটাই কমে যাবে। তো সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ এখানেও নক দিতে পারবেন। আশা করছি আমার পেজের অন্যান্য প্রোডাক্টের মতো এই প্রোডাক্টটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো খান, সুস্থ থাকুন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।